এই ড্রেসটা আপনারা মার্কেট থেকে সর্বনিম্ন নিছেন কত টাকা তেরোশো পঞ্চাশ টাকা কিন্তু একটা কথা কি চারুলতার প্রাইসটা অন্তত শুনে যাবেন যে কি প্রাইসে থাকছে এই ড্রেসটা মানে আপনারা অনলাইন থেকে সর্বনিম্ন তেরোশো পঞ্চাশ টাকা করে সব ড্রেস কিনছেন অনেকে আরো বেশি করে কিনছেন কিন্তু আজকে চারুলতার প্রাইসটা শুনে যাবেন ইনশাল্লাহ আপনার ড্রেস ভালো লাগবে যে এটা গ্যারান্টি প্রাইসটাও ভালো লাগবে অবশ্যই আমি ড্রেস খুলে দেখাই আগে ড্রেসটা দেখে তাহলে আপনারা বুঝতে পারবেন যে কতটা সুন্দর এই ড্রেসটা কতটা গর্জিয়াস হ্যাঁ এই দেখেন আমি খুলে দেখাই বোন অবশ্যই ভিডিওটা কেউ স্কিপ করবেন না ভিডিওটা দেখেন সবাই কতটা সুন্দরভাবে কতটা ভাবে কাজ করা আছে হ্যাঁ একবারে দেখেন একবারে তুললি কিন্তু কাজ করা একবারে গলাটা দেখেন আসেন ঝুম করেন স্টোন গ্লাস ওয়ার্ক সম্পূর্ণ দেখেন প্রত্যেকটা শিরা শিরা কাজ এটা কিন্তু অন্যায় কাজ হবে হ্যাঁ এটা ওন্নাটা অনেক ভারী কাজ আগে ড্রেসটা দেখছেন তো কতটা সুন্দর এবং কতটা গর্জিয়াস দেখেন দেখার মত প্রত্যেকটা সেলর পাবেন আড়াই গজ সম্পূর্ণ আড়াই গজ হবে আর অন্যটা দেখেন বোন আর একটা কথা হলো বোন আপনি যদি পাইকারি নিতে চান চলে আসবেন আমাদের শপে আর আমাদের এই ভিডিওটা অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে আপনার কাছ থেকে এত সুন্দর একটা ড্রেস হারিয়ে না যায় বোন এই দেখেন জাস্ট লুক দেন অল ওভার কিন্তু কাজ করা দেখছেন এই যে এরকম ওন্নাটা শিরায় শিরায় সম্পূর্ণ গ্লাস ওয়ার্ক করা আছে হ্যাঁ এটার প্রাইসটা আমি এখনই বলে দিব প্রাইসটা বলার আগে অবশ্যই বোন অবশ্যই আপনি ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে আপনার কাছ থেকে ভিডিওটা হারিয়ে না যায় দেখেন বোন কত সুন্দর ড্রেস দেখছেন পুরো অল ওভার গর্জিয়াস আমি প্রাইসটা এখনই বলে দিব কিন্তু আপনারা ভিডিওটা কেউ ধাক্কা দিবেন না অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে এত সুন্দর একটা ড্রেস প্রাইসটা আপনাদের মিস না হয় শুনতে হ্যাঁ এই ঠিকই পাশে শেয়ার বাটন দেওয়া আছে অবশ্যই ফোন শেয়ার করে রাখবেন আর এটার কালারও কিন্তু হবে একটা হলো রানী গোলাপি এটা হলো আপনার জোলবাই কালার তবে আরো দুইটা কালার আছে একটা আছে বাসন্তী কালার আরেকটা হবে আপনার এ দেখেন জাম কালার বোন হ্যাঁ কালারগুলো সব দেখে নেবেন আমি জাস্ট দুইটা কালার খুলবো আপনারা যেই কালারটা ভালো লাগে আপনারা ওটাই অর্ডার কনফার্ম করতে পারেন আর প্রাইসটা শুনে যাবেন বোন আজকে প্রাইসটা শুনলে মানে কি বলবো আপনারা নিজেকে নিজে ঠিক রাখতে পারবেন না এইসব ড্রেস আপনি তেরোশো পঞ্চাশ টাকা করে সর্বনিম্ন কিনতে পারবেন কিন্তু আরো বেশি করে কিনছেন অনেকে হ্যাঁ আর আমাদের প্রাইজটা দেখেন কি গর্জিয়ে আগে কাজটা দেখেন তাহলে বুঝতে পারবেন বনে দেখেন পুরো অল ওভার একটা ড্রেস যে কি প্রাইসে দিব আজকে আপনারা ভাবতে পারবেন না আমি প্রাইসটা এখনই বলে দিব জাস্ট এই কালাটা এই ওননাটা খুলে আমি প্রাইসটা বলে দেবো কিন্তু সবাই সাথে থাকবেন আর একটা কথা হলো কি বোন আপনি যদি পাইকারি নিয়ে বিজনেস করতে চান অথবা আমাদের শপে এসে দেখে ড্রেস নিতে চান চলে আসবেন আমাদের শপে আমাদের শপের অ্যাড্রেসটা হলো ঢাকা ইসলামপুর প্যারাডাইস ভবনের দোতলায় চারুলতা কালেকশন বোন হ্যাঁ এই দেখেন জাস্ট লুক দেন কতটা গর্জিয়াস ওনারা হ্যাঁ একবারে ফুললি কিন্তু গর্জিয়াস হবে দেখার মতো একটা ডিজাইন জাস্ট দেখেন ওনারা দেখেন কত ভারী কাজ প্রায় এটা জামা এবং উনায় প্রায় আড়াই হাজার প্লাস স্টোন আছে আমি প্রাইসটা এখনই বলে দিচ্ছি বোন কিন্তু প্রাইসটা বলার আগে কি অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন এই যে আপনার ঠিক এই পাশটায় শেয়ার বাটন দেওয়া অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে এত সুন্দর একটা অফার প্রাইজের ড্রেস আপনার কাছ থেকে হারিয়ে না যায় এই ড্রেসটা আপনারা সর্বনিম্ন অনলাইন অনলাইন প্রাইস থেকে থেকে বলেন বলেন পেজ বা যে কোনো মার্কেট থেকে বলেন সর্বনিম্ন তেরোশো পঞ্চাশ চোদ্দোশো পঞ্চাশ পনেরোশো পঞ্চাশ ষোলোশো পঞ্চাশ করে কিনছেন আর আমাদের থেকে পাবেন অনলি এগারোশো টাকা অনলি এগারোশো টাকায় আপনি অরিজিনাল অন্যায় কাজ বডিতে কাজ ভারী কাজ ভালো কাপড় অর্ডার কনফার্ম করতে পারবেন আপনার কোন প্রকারের কোনো অগ্রিমটাকে অ্যাডভান্স করা লাগবে না আপনি জাস্ট ড্রেসটা হাতে পাবেন দেখবেন চেক করবেন তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন ধন্যবাদ